হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা আজকে ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। দুপুরে কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের দাদাভাই আজকে রবিবার বাড়ি আছে। আর দেখো মাংস নিয়ে এসছে, সঙ্গে ডিমও নিয়ে এসছে, কিন্তু ডিমটা আজকে রান্না করব না, মাংসটা আজকে ভাজি করব ছোট্ট ছোটো করে কুটে। আমি খানিকটা কুটে নিয়েছি, এখন তোমাদের দাদাভাই একটু বসলে, কেন আমি হাত ঘষা করে ডাল রান্না করব, তাই বললাম যে তুমি একটু কুটে দাও, অল্প আছে। আর এদিকে চলো, এদিকে ডাল ধুয়ে নিয়েছি ভালো করে, একবার আর একবার ধোবো, ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে এখানে চলে এসেছি। এখানে ডাল রান্না হয়ে গেছে, এদিকে গরম ভাত, আর এদিকে দেখো মাংসটা এখন ভাজা হচ্ছে। মাংসটা কেমন হয়েছে সেটাও শেয়ার করছি। এখানে দেখো অনেকটাই ঝোল আছে আর তেল ছেড়েছে। দেখো পুরো শুকনো শুকনো করে মাংসটা আজকের ভাজি করব। পুরো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব মাংসটা। চলো কেমন হয়েছে দেখানো যায়। খুবই ভালো, মাংসের সঙ্গে একটু ডাল থাকবে, খুবই ভালো লাগে। আমার তো খুবই মাংস খেতে খুবই ভালো লাগে, সঙ্গে ডাল আর এর সঙ্গে আর একটা তরকারি হলে খুবই ভালো হতো। আর এদিকে দেখো কত সুন্দর কালার এসছে, দেখেই মনে হচ্ছে যে এক্ষুনি খাওয়া শুরু করে দেয়। আর এদিকে তোমাদের দাদাভাই গোসল টোসল করে এসে খাওয়ার জন্যই বসে আছে। আমি বললাম যে একটুকুনি অপেক্ষা করো, এক্ষুনি রান্না হয়ে যাবে। আর এদিকে দেখো রান্না পুরো হয়ে গিয়েছে, এত সুন্দর লাগছে আর সেন্টটা বার হচ্ছে, দেখেই জান জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে দেখো কত সুন্দর কালার, আর পুরো তেলে তেল, কেন গোশ ভাজিতে একটু তেল না হলে ভালো লাগে না। আর কত সুন্দর কালার দেখো, মাল মশলা পুরো একদম একটা কি সুন্দর একটা লাগছে, তা তোমাদেরকেই বলবো। তোমরাও চাইলে এরকম বাড়ি রান্না করে খেতে পারো, টেস্টি খুবই সুন্দর। আর চলো সব নামিয়ে এখন নিচেই নিয়ে যাব খাওয়ার জন্যে। আর ওদিকে তোমাদের দাদাভাই অপেক্ষা করছে। এদিকে দেখো ভাত সব খুলে নিয়েছি, আমার, তোমাদের দাদাভাইয়ের আর আমার ছেলের। আর এদিকে দেখো এবার মাংসের কালারটা খুবই ভালো লাগছে। আর এদিকে দেখো ডাল আর সঙ্গে মাংস, খেতে সেই টেস্ট। কে খেতে চাও কমেন্ট অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, ফলো করবে।